বুকের দুধ আসে না বা বাচ্চা পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ পায় না এবং মায়েদের স্তনে প্রচুর পরিমাণে দুধ আসার জন্য এই Maximilk ক্যাপসুলটি খুবই কার্যকরী। প্রিয় দর্শক, তো আজকের এই ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো এই ক্যাপসুলটির সেবনবিধি কীভাবে, ক্যাপসুলটি সেবনের ফলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এই Maximilk ক্যাপসুলটির সেবনবিধি কীভাবে, এই ক্যাপসুলটি একটি করে তিনবার, সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি আহারের পরে। এই ক্যাপসুলটি সেবনের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এর মধ্যে রয়েছে বমি বমি ভাব বা বমি, গ্যাস্ট্রিকের সমস্যা, ডায়রিয়া।